প্রশ্ন এখানে একটাই, তিনি তো অবৈধভাবে ক্ষমতা এসেছেন, তার প্রত্যেকটা নির্দেশনা অবৈধ, সে সংস্কার করবে কিসের জোরে? জনগণের ম্যান্ডেট যার নাই, তার সংস্কার করার কোনো অধিকার নাই।
৭২-এর সংবিধানকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার সংবিধান উল্লেখ করে সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলেছেন, কারো ঘোষণাপত্রের মাধ্যমে এই সংবিধান ছুঁড়ে ফেলার কোনো সুযোগ নেই।
ভিপি নূর একই চমৎকার একটি ঘোষণা দিয়ে দিলেন, সেটি হচ্ছে ৩১শে ডিসেম্বর সমন্বয়ক সার্জিস আর হচ্ছে হাসনাতকে যেখানেই পাবেন সেখানেই নিরিকুত্তার মতো পেটাতে শুরু করবেন।
যেটা বলা হচ্ছে যে উনি দেশ ছেড়ে চলে গেছেন বা পালিয়ে গেছেন, যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে না, ভবিষ্যতে এগুলো বের হবে, উনাকে জোর করে বাধ্য করা হয়েছিল।
আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরছে, জয় বাংলা। আওয়ামী লীগ আবার ফিরবে, জয় বাংলা বলে একটা স্লোগান। এটা
আওয়ামী লীগের নির্বাচনের অংশগ্রহণ করতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। একই সাথে নির্বাচন কমিশন এখন সম্পূর্ণ স্বাধীন বলে মন্তব্য করেছেন তিনি।
ছাত্র আন্দোলনের নেতারা দুটো পয়েন্ট খুব গুরুত্ব দিয়ে বলেছেন। একটা হলো মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে, আরেকটা হলো যে নাৎসিবাদী সংগঠন আওয়ামী লীগ বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবে এই ঘোষণাপত্রের ফলে।
দর্শক, গতকাল গভীর রাত পর্যন্ত রাজনৈতিক নানা নাটকীয়তা চলেছে। শেষ পর্যন্ত যেটি হচ্ছে, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যেটি প্রকাশ করার কথা ছিল সেটি আর হচ্ছে না, সেটি স্থগিত হয়ে গেছে।
জামাত এবং বৈষম্য বিরোধীরা আসলে কি একটাই টিম?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এই ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
মামলা দিয়েছে যার অধিকাংশ আওয়ামী লীগের নেতা কর্মী সকলের উপর। সংসদের সে প্রত্যেকটা বাড়ি ঘর কিছু লুটপাট আর আওয়ামী লীগের নেতাকর্মী জেলা উপজেলা তৃণমূল পর্যায় পর্যন্ত সব জ্বালিয়ে আর তার পাশাপাশি আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি, স্থানীয় সরকারের নির্বাচনে যারা জয়ী হয়েছিল উপজেলা, জেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, তাদের এক কলমের প্রচার তাদেরকে বের করে দিয়েছে। প্রশ্ন এখানে একটাই, তিনি তো অবৈধভাবে ক্ষমতা এসেছেন, তার প্রত্যেকটা নির্দেশনা অবৈধ, জনগণের ম্যান্ডেট দিয়ে সে আসেনি, তাহলে সে সংস্কার করবে কিসের জোরে? জনগণের ম্যান্ডেট যার নাই, তার সংস্কার করার কোনো অধিকার নাই। সে যা করবে সবই হচ্ছে অবৈধভাবে করা। শুধু মুসলমান দিয়ে, অস্ত্রধারী দিয়ে, হাতে লাঠি ছোড়া, রামদা নিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা।
আর সেই সাথে জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা, তবে নিজের ভাগ্য গড়ে।
৭২-এর সংবিধানকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার সংবিধান উল্লেখ করে সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলেছেন, কারো ঘোষণাপত্রের মাধ্যমে এই সংবিধান ছুঁড়ে ফেলার কোনো সুযোগ নেই। এই সংবিধানকে মুজিববাদী বলার সুযোগও নেই। দুপুরে এক সংবাদ সম্মেলনে একথা বলেন সুপ্রিম কোর্টের আইনজীবীরা। তারা বলেন, আওয়ামী লীগ নিজেদের ইচ্ছে মতো সংবিধানে যেসব কাটাছেঁড়া করেছে তা সংস্কারের কাজ চলছে। এভাবে সংবিধান ছুঁড়ে ফেলা যায় না বলেও মন্তব্য করেন বিশিষ্ট আইনজীবীরা। আরও জানাচ্ছেন মাইনুল মারুফ।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের
৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বিদ্যমান সাংবিধানিক প্রক্রিয়া মেনেই রাষ্ট্রপতির কাছে শপথ নেয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সংবিধানে অন্তর্বর্তী সরকারের বিধান না থাকায় রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে মতামত চান। সুপ্রিম কোর্টের মতামত নিয়ে দেশ পরিচালনা ও সংবিধান রক্ষার শপথ নেয় ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে জুলাই গণঅভ্যুত্থানে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্রের কর্মসূচি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি। এই ঘোষণাপত্রে ৭২-এর সংবিধানকে মুজিববাদী সংবিধান উল্লেখ করে সেই সংবিধানের কবর রচনার কথা বলছেন তারা। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেন, এই সংবিধানকে মুজিববাদী সংবিধান বলে ছুড়ে ফেলার মতো কিছু নেই। সংবিধানের সংস্কারে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, যা নির্বাচিত সরকার এসে বাস্তবায়ন করতে পারবে বলেও জানান তিনি।
পুরো সংবিধানকে বাদ দেওয়ার মতো কিছু নেই। যেগুলো আমাদের মীমাংসিত যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো সংবিধানের মধ্যে অলরেডি সন্নিবেশিত আছে, সেগুলো নতুন করে হাত দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। যে সমস্ত স্বীকৃতিগুলো বরঞ্চ দেওয়া হয়নি সেই স্বীকৃতিগুলোকে দিয়ে সংশোধনী আনলে আসলে চলে।
এই সংবিধানকে মুক্তিযুদ্ধ ও ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া সংবিধান উল্লেখ করে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম বলেন, এভাবে সংবিধান ফেলে দেয়া যায় না।
যে ৭২ যে সংবিধান ছিল সেটা নিয়ে কেউ কখনো উচ্চবাচ্য করেনি, কেউ কখনো বলেনি এটা স্বৈরাচারের সংবিধান, এটা কোনো বিশেষ ব্যক্তির সংবিধান। হ্যাঁ, এটা সত্যি যে স্বাধীনতার পরে বহুবার এখানে কাটাছাড়া করা হয়েছে, তার ফলে যে যার মতো এই সংবিধানকে ক্ষতবিক্ষত করেছে তার নিজস্ব চাহিদা পূরণের জন্য।
সংবিধানকে কবর দেয়া হবে এ ধরনের ভাষা গ্রহণযোগ্য নয় বলে মনে করেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি মাহবুবউদ্দিন খোকন। বলেন, ৭২-এর সংবিধানের মধ্যেই ৫২-এর ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ স্বীকৃতি পেয়েছে।
সংবিধান এই মুহূর্তে বাতিল হলে তাহলে গত ৫ মাস কিভাবে চললো সরকার দেশ? আগস্ট ৫ তারিখের পর থেকে পর্যন্ত ডিসেম্বর পর্যন্ত কিভাবে দেশ চললো? আমরা তো প্রফেসর ইউনূস তো সংবিধান অনুযায়ী শপথ নিয়েছেন, কেন উনি শপথ নেওয়ার আগে রাত সন্ধ্যার সময় একটা সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্স নিয়েছে। এই সিচুয়েশনে সরকার পালিয়ে গেছে।
সংবিধান নিয়ে এ ধরনের একতরফা ঘোষণাপত্র জাতীয় ঐক্যে ফাটল সৃষ্টি করতে পারে বলছেন এই আইনবিদরা।
আমাদের জাতীয় ঐক্যকে ফাটল ধরানোর জন্য।
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, বিপিনুর একই চমৎকার একটি ঘোষণা দিয়ে দিলেন, যেই ঘোষণাটার জন্য আসলে বাংলাদেশের হয়তোবা অনেকেই আসলে মানে তাকিয়ে আসলে বিপিনুরের মুখের দিকে। সেটি হচ্ছে ৩১শে ডিসেম্বর সমন্বয়ক সার্জিস আর হচ্ছে হাসনাতকে যেখানেই পাবেন সেখানেই নিরিকুত্তার মতো পেটাতে শুরু করবেন, এক সেকেন্ডও দেরি করবেন না। বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা এই উপদেষ্টারা তারা যে পরিমাণ লুটপাট, চাঁদাবাজি এবং আপনার সচিবালয় নিজেরাই অগ্নিকাণ্ডর ঘটনা ঘটিয়ে আওয়ামী লীগের কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের নাম দিচ্ছে। এরা নিজেদেরকে বর্তমান বাংলাদেশের কোষাগার খালি করার জন্যই নিজেরা ব্যস্ততা বা এটাই তারা প্রমাণ করতেছে। তারা যাতে আরো ভালোভাবে আসিফ নজরুল সহ আরো ভালোভাবে লুটপাট করতে পারে, এটার জন্যই এরা এই ধরনের 31শে ডিসেম্বর কিংবা আরো আরো অনেক সমাবেশের ডাক বর্তমান একের পর এক চালিয়ে যাচ্ছে। বর্তমান এটাকে রুখে দেওয়ার জন্য আমি বলতে চাই সমস্ত রাজনৈতিকবিদ বা দলকে একত্র হতে হবে। এই ধরনের কিংবা এই অপশক্তিদেরকে বিরুদ্ধে আমরা যদি এখন পর্যন্ত শক্ত হাতে প্রতিরোধ কিংবা এদেরকে বা এদের বিরুদ্ধে আমরা যদি এখন পর্যন্ত শক্তভাবে অবস্থান না নিতে পারি, তাহলে আমাদের বা আমরা যে বা যারা যে বড় রাজনীতিবিদ বা যে আপনার পলিটিশিয়ান আছে, আমাদের আগামী দিনগুলো খুবই অন্ধকার। আমরা আগামী দিনে নির্বাচন কিংবা ভালোভাবে রাজনীতিতে যোগ দিতে পারবো কিনা সেটা নিয়েও অনেক ধরনের সন্দেহজনক বা সন্দেহ করার কিন্তু সেই মানে তিনি বোঝাতে চাচ্ছে যে আপনার সেই ধরনের একটা ঘটনা ঘটতে পারে। এখন কথায় আসুন, ভিপি নূর আসলে হঠাৎ করে এই ধরনের চমৎকার একটি আপনার ডাক কেন দিলেন? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে সমন্বয়ক সার্জিস হাসনাত কিংবা অন্যান্য অনেকেই বর্তমান বাংলাদেশে যে পরিমাণ লুটপাট, চাঁদাবাজি কিংবা আপনার মেট্রো রেলকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া এবং আপনার 2 মাস পরে টক শোতে এসে আপনার সমন্বয়ক হান্নান তিনি স্বীকার করা যে আমরা যদি মেট্রো রেল না পড়াইতাম, পুলিশ গণহত্যা না করতাম কিংবা আদার্স আর অনেক যেগুলো নাকি মানুষের অন্তর্চক্ষুর আড়ালে এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা যদি না ঘটাইতাম, তাহলে আমাদের আন্দোলনের এই বিজয় কিংবা এত বড় একটা স্বাধীনতা আমরা কখনোই অবলম্বন করতে পারতাম না। মানে তারা এটাকে বলতেছে স্বাধীনতা, আপনি বুঝতে পারেন? এখন যাই হোক, এখন বিভিন্ন বক্তব্য হচ্ছে যে 31শে ডিসেম্বর শহীদ মিনারে সমন্বয়ক সার্জিস হাসনাত এদেরকে যেখানেই পাবেন এদেরকে গণপিটুনি দিতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই।
নিষিদ্ধ ঘোষিত না হলে আওয়ামী লীগের নির্বাচনের অংশগ্রহণ করতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। একই সাথে নির্বাচন কমিশন এখন সম্পূর্ণ স্বাধীন বলে মন্তব্য করেছেন তিনি। তবে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে ক্রমবর্ধমান চাপ বাড়ছে গণ আন্দোলনের শিক্ষার্থী ও রাজনৈতিক মহল থেকে। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
নির্বাচন কমিশন এখন সম্পূর্ণ স্বাধীন বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি জানান, ডানে বামের বা বহির্বিশ্বের কোনো চাপ এখন নেই, তারা এখন বিবেকের চাপে আছেন উল্লেখ করে বলেছেন, এদেশে ভালো নির্বাচন করাও সম্ভব, খারাপ নির্বাচন করাও সম্ভব। ৩০ ডিসেম্বর সোমবার বেলা ১১টার দিকে চট্টগ্রাম সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, এখানে কোনো ডানে বামে উপরে নিচে কোথাও থেকে কোনো চাপ নেই।
আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা আছে কিনা এমন প্রশ্নের উত্তরে সিইসি জানান, সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে তবে সেই দলের রেজিস্ট্রেশন নির্বাচন কমিশন বাতিল করতে পারে না। এটি রাজনৈতিক বা আদালতের সিদ্ধান্ত বলেও উল্লেখ করেন তিনি। কোনো দল নিষিদ্ধের চিন্তা নির্বাচন কমিশনের নেই বলেও জানান তিনি। নির্বাচন কমিশন রাজনৈতিক বা কোর্টের সিদ্ধান্তের অপেক্ষায় আছে বলেও মন্তব্য করেন তিনি।
ওই পুরানো যে দলের কথা বলছেন, এরা কিন্তু বহু আগে রেজিস্টার্ড, এটা আমাদের এখানে রেজিস্টার্ড। সুতরাং সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে, তাদের রেজিস্ট্রেশন তারা আমরা বাতিল করতে পারি না। এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, এই দুইটার একটা হইতে হবে, এবং যেটার ভিত্তিতে হয়তো আমরা ব্যবস্থা নিব। আমরা ওই আমাদের পক্ষ থেকে আমরা এই ধরনের কোনো এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না।
বিগত নির্বাচন কমিশনকে শাস্তির আওতায় আনার চিন্তাভাবনা আছে কিনা জানতে চাইলে সিইসি বলেন, এটি নির্বাচন সংস্কার কমিশনের বিষয়, এখনও তারা এরকম কোনো সুপারিশনামা পাননি। তবে কমিশনের পক্ষ থেকে এ ধরনের কোনো চিন্তা করা হচ্ছে না, সিদ্ধান্তও নেই।
শোনা যাচ্ছে যে কে কেউ কোর্টে মামলা করেছে এই দলকে যাতে ইলেকশনে না আসতে পারে সেটা আদেশ চেয়ে মামলা করেছে শুনেছি। আর যদি কোর্ট যদি রায় দেয়, আমরা কোর্টের রায় দ্বারা যেভাবে দেয় সেভাবেই ব্যবস্থা নিব, আর না হলে এটা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার।
অন্য এক প্রশ্নের জবাবে AMM Nasir Uddin জানান, তারা ভোটারদের আস্থাহীনতা দূর করতে চান, এজন্য বাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। তিনি আশা প্রকাশ করে বলেন, ৬ মাসের মধ্যেই এই কাজ শেষ করতে পারবেন তারা। ভোটার তালিকা থেকে যারা বাদ পড়ে গেছেন তাদের অন্তর্ভুক্ত করতে চান জানিয়ে তিনি বলেছেন, এবারের নির্বাচন আগের মতো হবে না, এজন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং সবার সহযোগিতাও কামনা করেন তিনি।
রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, এই দুইটার দিকে চেয়ে আছে।
এর আগে জুলাই আগস্ট গণ আন্দোলনে হত্যাকাণ্ডের অভিযোগে বাংলাদেশের রাজনৈতিক মহল থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আসতে থাকে, যা এখনও চলমান। এরই মধ্যে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দের পক্ষ থেকে এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জোর দাবি রয়েছে। তবে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কিছুই জানানো হয়নি। তবে বিএনপি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয় বলে জানিয়েছিল। একই সাথে দ্রুত নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাগিদ দিচ্ছে দলটি।
দর্শক, আমাদের বর্তমান সংবিধানকে কবর দেওয়ার মাধ্যমে যে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন ঘোষণার উদ্যোগ নেওয়া হয়েছে, তাকে কেন্দ্র করে চরমভাবে একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে এবং নিশ্চিতভাবে একটা সংঘাতের দিকে যাচ্ছে দেশ। এবং তার সর্বশেষ প্রমাণ হচ্ছে এই দুই দিন সরকারের পক্ষ থেকে যদিও বলে আসা হচ্ছিল যে ছাত্র সমন্বয়কদের এই উদ্যোগের সাথে সরকারের কোনো ধরনের সম্পৃক্ততা নেই, সেখানে আমরা দেখলাম সোমবার রাতে হঠাৎ করেই জরুরি সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হলো যে সরকারের উদ্যোগেই প্রস্তুত করা হচ্ছে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র। কেন এই ঘোষণাটি দেওয়া হলো জরুরি সংবাদ সম্মেলনের মাধ্যমে? এবং সরকার যে বলছিল যে এই কর্মসূচির সঙ্গে সরকারের কোনো ধরনের সম্পৃক্ততা নেই, এর আগে আমি আপনাদেরকে জানিয়েছি বা আমার ব্যাখ্যা আমি দিয়েছি, সমর্থন না থাকলে সংবিধানকে অস্বীকার করার মাধ্যমে ছাত্র সমন্বয়কদের যে রাষ্ট্রদ্রোহিতা কর্মকাণ্ডের সামিল যে অবস্থায় বা আমরা দেখতে পাচ্ছি, সেটি হলে তো সরকারের কোনো ধরনের বৈধতাই থাকে না। যেহেতু সরকার এই ছাত্র সমন্বয়করা মিলেমিশে একাকার, ছাত্র সমন্বয়করাই সরকারের উপরে নানানভাবে চাপ প্রয়োগ করছে এবং তাদের কথা অনুযায়ী অনেক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এবং সেই বিষয়টি আমরা পরবর্তীতে দেখলাম। সরকারের পক্ষ থেকে এই কর্মসূচির সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততার কথা উল্লেখ করা বা সম্পৃক্ততা নেই এমন কথা উল্লেখ করা হলেও আমরা দেখলাম তাদের এই কর্মসূচি রাষ্ট্রীয় প্রচার মাধ্যমে সরাসরি সম্প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে।
বাংলাদেশ বেতার থেকে একটি নোটিশ আঞ্চলিক সব কার্যালয়ে পৌঁছে দেওয়া হয়েছে এই কর্মসূচি সরাসরি প্রচারের মাধ্যমে, এবং পরবর্তীতে সেটি আবার তথ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও প্রকাশ করা হয়েছে। কি বলবেন এটিকে, যে বর্তমানে গণমাধ্যম মুক্ত স্বাধীন, সেটি মনে করার কোনো সুযোগ আছে? এবং এই তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টাকে ছাত্র সমন্বয়কদের প্রতিনিধি নাহিদ ইসলাম তো কোনো ধরনের সম্পৃক্ততা না থাকলে এই ধরনের উদ্যোগ নেওয়া হয় কিভাবে? এবং সোমবার রাতে জরুরি সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রেস সচিব যে কথাগুলো জানিয়েছে আপনাদের একটু পড়ে শোনাই, অনেকে এর মধ্যে জেনেছেন তিনি কি বলেছেন, তারপরে একটু উল্লেখ করি। প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের সামনে ঘোষণা দেন যে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র গৃহীত হবে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে ঐক্যের ভিত্তি ও জনগণের অভিপ্রায় ব্যক্ত হবে। কাদের সাথে ঐক্য গড়ে তোলা হবে? আগস্ট অভ্যুত্থানে অংশ নেওয়া কোন ছাত্র সংগঠনগুলোর সঙ্গে ঐক্য গড়ে তোলা হবে? আমরা তো দেখলাম এর আগে ভারত বিরোধী যে জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছিল, সেখানে শুধুমাত্র জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়কের দায়িত্ব পালন করছেন বা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে শুধু প্রধান উপদেষ্টা বসলেন। এর বাইরে তো ছাত্র দল, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী সহ 28টি রাজনৈতিক ছাত্র সংগঠন, তাদের কারোর সঙ্গে প্রধান উপদেষ্টা বসেননি এবং তারা আলাদা বৈঠক করেছিল। এই যে ঘোষণাপত্র ঘোষণার যে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে, তাদের কারোর সঙ্গে তো কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত একাত্মতা ঘোষণা করেনি, বরং বিরোধিতাই করছে, বলছে দেশে একটি অস্থিরতার সৃষ্টির পায়তারা চলছে। এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রাপ্ত আমাদের সংবিধানকে অস্বীকার করা মানে রাষ্ট্রদ্রোহিতার শামিল, সেটা তারা স্পষ্টভাবে বলছে। তাহলে কোন রাজনৈতিক দল বা কোন ছাত্র সংগঠনের সাথে ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই অভ্যুত্থানে ঘোষণাপত্র ঘোষণা করা হবে? তাহলে প্রশ্ন আসতে পারে, সরকার এই কথাগুলো কেন বলছে? বলছে এই কারণে যে অনেকে মনে করতে পারেন তাহলে কি হতে যাচ্ছে, সরকার তাহলে এই স্ট্যান্ড নিচ্ছে কেন? যেহেতু 31 তারিখ যদি ছাত্র সমন্বয়কদের উদ্যোগে এই কর্মসূচিটি সফল করা হয়, সেক্ষেত্রে তো সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন জাগেই। তার কারণ তারা ঘোষণা দেবে সংবিধান নেই, জোর করে কবর দিবে, সরকার আবার চুপচাপ থাকবে, তাদেরকে সমর্থন বা তার বিপরীতে কোনো কথা বলবে না, সেখানে সরকারের নৈতিক ভিত্তি নিয়ে তো প্রশ্ন উঠবে। যে কারণে তারা আগে ভাগে এই কথাটি বলল। এবং আমি যেই মুহূর্তে এই রেকর্ডটি করছি, আমার বক্তব্যটি রাত 11টা 11:30 প্রায়, সেই মুহূর্ত পর্যন্ত সর্বশেষ সংবাদ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বা ছাত্র নেতা তারা নিজেরাও জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করেছে। সেখান থেকে হয়তো 31 তারিখের কর্মসূচি স্থগিত করতে পারে, করুক আর না করুক, সরকারের সঙ্গে যোগসাজশেই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এই ধরনের উদ্যোগ নিয়েছে সেটি স্পষ্ট করে আমরা বলতে পারি। এটি আমাদের আশঙ্কা, এটি আমাদের আতঙ্ক, এটি আমাদের ধারণা, এটি আমাদের সন্দেহ।
সরকারের অনুমতি ছাড়া তো এই কর্মসূচি পালন করাও কথা নয়, তারা তো অনুমতি দিয়েছে এবং পুলিশের অনেক সংখ্যক পুলিশ সদস্য উপস্থিত থাকার কথা ছিল এই কর্মসূচিতে নিরাপত্তা দেওয়ার জন্য। তাহলে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বিরোধিতা আমরা এখনো পর্যন্ত কোনো কিছু দেখিনি। শুধু নিজের গা বাঁচানোর জন্য বলেছে, যেহেতু যদি এই কর্মসূচি হয় তাহলে সরকারের ভিত নড়বড়ে হয়ে যেতে পারে অথবা নানান ধরনের প্রশ্ন উঠতে পারে। সেই জায়গা থেকে নানান ধরনের কথাবার্তা, নানান ধরনের কর্মসূচি সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে, যা সরকারের স্পষ্ট নাটক বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। সর্বশেষ বলি, একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, নির্বাচন নিয়ে সংশয় দেখা দিয়েছে, নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, সংস্কারের নামে সংস্কারের অজুহাতে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে সরকারের পক্ষ থেকে। এর পিছনে কী কারণ আছে এর আগে ব্যাখ্যা করেছি, এবং এটিও চূড়ান্ত একটি ভয়ঙ্কর সংঘাতের দিকে নিয়ে যাবে যদি ঘোষণাপত্র সরকারের পক্ষ থেকে সব রাজনৈতিক দলের ঐকমত্য ভিত্তির নামে করা হয়। ঐকমত্য তো কখনোই হবে না নিশ্চিতভাবে, কিন্তু সরকার সেদিকে এগোচ্ছে বলে আমাদের ধারণা, এবং সেটি হলে সংঘাত অনিবার্য। এবং যে গৃহযুদ্ধের কথা মাহফুজ আলমরা, ফরহাদ মজহার সাহেবরা বলে আসছেন, সেটি সম্ভবত নিশ্চিত হতে যাচ্ছে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।